সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা দেখছেন যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে গাভী গরু সেই তথ্য দেবো। সোমবার আঠারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এটা এটা কার? আপনার আপনার কত দাম, কত গাই বাচ্চা? একশো পনেরো চাওয়া হচ্ছে। তা বাচ্চাটা দেখছেন শাহিওয়াল, একেবারে ভালো মানের ষাঁড় বাচ্চা। গাভীটা বয়স কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। কত বলে কাস্টমারে?
ওই নয় হাজার।
নয়। নয় বলতে কত?
নব্বই।
নব্বই। আর বিক্রির দাম কত লাস্ট? লাখের কাছাকাছি। লাখের কাছাকাছি হলে বিক্রি হবে। গাভী আর এই যে গাভী আর ওটা বাচ্চা। জোয়ান, জোয়ান গাভী, জোয়ান জোয়ান গাভী, গাভী জোয়ান। দুধ কেমন হয়? তিন কেজি। জোয়ান গাভী। আর শেষ সাথে দেখছেন যে বাচ্চা। কিনলেন কিনলেন? দেখা দেখি চলছে। কত কত চাইছেন? কত চাইছেন? কথা হচ্ছে ওখানে। ঠিক আছে, দেখি ভাইয়া, এটা গাই বাচ্চা কত চাওয়া হচ্ছে ভাই? দশ। তবে গাভীটাও কিন্তু কালারটা সে সুন্দর, বাচ্চাটাও কালারটা সে সুন্দর। এক লাখ দশ চাওয়া হচ্ছে। কত বলে? কত বলে? কত বলে? নব্বই। আর লাস্ট টার্গেট একশো। বয়স বয়স আগর বয়স। একশো হলে বিক্রি করতে চাই। দুধ কেমন হয়? তিন কেজির মতো দুধ হয়। সর্বশেষ বিক্রির দাম এক লাখ।
এখানে মনে হয় এটা বিক্রি হয়েছে। ভাই বিক্রি হইলো? হয় নাই ভাই। কত বললো? পঁচাত্তর। আর আপনি লাস্ট কত চেয়েছেন? আশি। আরিয়ানা বকনা? বকনা শাহিওয়াল। গাভীটার বয়স কেবল ছয় দাঁতে পরে কিল ফাটছে। আশি হাজার আর পঁচাত্তর হাজার। ঠিক আছে। এটা কত দাম চাচা? দাম কত? কত? এক লাখ পঁচিশ। গাভীটা কিন্তু বেশ বড় সড়ো। আর একটা শাহিওয়াল বকনা বাচ্চা, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। কত বললো? কত কত বললেন চাচা? কত বললো উনি? উনি কত বলে গেল? একশো। লাস্ট বিক্রি দাম একশো পাঁচ দশ। একশো পর্যন্ত বলছে, এক লাখ পাঁচ দশ হলে বিক্রি হবে। দুধ কেমন হয়? দুধ চার কেজির মতো দুধ হয়। দেখছেন এগুলো সবগুলোই কিন্তু গাভী। ভালো আছেন? বাচ্চাটা সুন্দর, গাভীটাও তো মোটামুটি সুন্দর। দেখি বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এ পাশে শাহিওয়াল সিন্ধি গাভী। দেখছেন মোটামুটি সাইজ কিন্তু অতুলনীয়। কত দাম? কত গাই বাচ্চার?
দাম চাইছি একশো চল্লিশ, পনেরো হাজার, দশ হাজার,
কত কয় কাস্টমারে? পনেরো দশ। দেওয়া যাবে না? কত আসতে হবে?
পঁচিশ হলে বেচা যাবে।
পঁচিশ। গাভীটার বয়স? গাভীটার বয়স জোয়ান। এটা দুধ কেমন হয়? দুধ
পাঁচ ছয় কেজি হয়।
পাঁচ ছয় কেজি।
দুধ ছয় কেজি, পাঁচ ছয় কেজি হয়।
পাঁচ ছয় কেজি আইডিয়া দিচ্ছে, তবে পাঁচ ছয় কেজি দুধ হবে না, এগুলো হচ্ছে চোখের আইডিয়া।
আমরা এখন কিছু ছোট জাতের গাভী দেখাবো। পরে দেখাবো। পঞ্চাশ। আর কত চাইছে? বাহাত্তর। বাহাত্তর আর পঞ্চাশ। আরিয়া আরিয়া ও বকনা। বাহাত্তর হাজার এবং পঞ্চাশ হাজার। কত বিক্রির দাম? ষাটের কাছাকাছি। দেখছেন এটা ষাট হাজারের কাছাকাছি হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত? এই চাচা বয়স কয় দাঁত? জোয়ান। দেখছেন অসংখ্য গাভী কিন্তু আমদানি হয়েছে। এটার বাচ্চা কই? বাচ্চা গাভী। আর এটা এটা বকনা বাচ্চা। কত গাই বাচ্চা? কত বলে কাস্টমার? ষাট ভাঙ্গ ষাট। বিক্রির দাম? বিক্রির দাম পঁয়ষট্টি। সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই এইটা। বয়স বয়স নতুন জোয়ান।
এই বেটা সারে লাটে বেটা লাটে দাম।
আর এটা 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 দাম কত?
দাম তো চাওয়া দাম পঁচাত্তর বাবা।
আজকের বাজার কেমন বলেন?
আজকে বাজার খুবই খারাপ বাবু।
খুবই খারাপ। বেচা কিনা হইলো?
না না এখন
একটা হয় নাই। এটা কত বলছে কাস্টমারের দাম?
ষাট ভাঙি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বিক্রির দাম
লাস্ট দাম বাবা পঁয়ষট্টির উপর।
পঁয়ষট্টি।
হয় এটারে বাসুর বয়সী নাই। দাম কি?
বিশ।
বাচ্চাটা কিন্তু একেবারে সেই মাপের, কিন্তু গাভীটা দেখছেন শরীরে কিন্তু কিছুই নাই। এক লাখ বিশ চাওয়া। কত বললেন? কত? এক লাখ ভাঙতে। ভাঙাবেন না? কত? গাই খারাপ। বারো। এক লাখ ভাঙাতে আর এক লাখ বারো। দাম দর চলছে। তো দর্শক শ্রোতা দেখছেন যে ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।